যেই লোকটা প্রথম বাবরি মসজিদের গম্বুজের মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করেছিল তার নাম ছিল বলবীর সিং। কিন্তু যেই লোকটা বাবরি মসজিদের প্রথম গম্বুজ ভেঙেছিল সেই লোকটা তিন বছর পরে ইসলাম ধর্ম গ্রহণ করে, তার নাম হয়েছে মুহাম্মদ আমির এবং তার হাতেই একানব্বইটা মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। জোরে বলে সুবহান। নামাজ পড়লে এক লক্ষ, আর টঙ্গিতে এক রাকাত নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি টাকার সওয়াব পাওয়া যায়। লজ্জাস্কর ব্যাপার। আমরা বিদাতি নয়, টঙ্গি ইজতেমা যারা করে এরা সবচেয়ে বড় বিদাত করে, কারণ তারা আকীদা শিখায় টাকার বিনিময়ে। যদি মক্কা মদিনা যেতে না পারো তাহলে টঙ্গিতে চলো, একবার হজ আদায় হয়ে যাবে। আরে আমরা বিদাতি নয়, বেদাতি তোমরা, তোমরা শিখিয়েছ নবী আমার মতো সারা জিন্দিগি চেষ্টা করলো নবীকে আমার মতো বানাতে পারবে না। আর নবী তো এমন একজন নবী, হামারা নবী रहमतुल लिल आलमीन है। एक एक जर्रे के लिए, एक एक इलाका के लिए, एक एक बस्ती के लिए, एक एक हस्ती के लिए मेरा नबी रहमतुल लिल आलमीन है। सूरज में चमक मेरे नबी की रहमत, चांद की दमक मेरे नबी की रहमत, फूलों की महक मेरे नबी की रहमत, कलियों में चटक मेरे नबी की रहमत, तमाम नबी की नबूवत मेरे नबी की रहमत, वरात की वरासत मेरे नबी की रहमत, सहाबा के रिफात मेरे नबी की रहमत, हजरत औलिया की वलाद मेरे नबी की रहमत, सिद्दीक की सदाकत मेरे नबी की रहमत, उमर की अदालत मेरे नबी की रहमत, उस्मान की सखात मेरे नबी की रहमत, अली की शुजाअत मेरे नबी की रहमत, खालिद की ज़रात मेरे नबी की रहमत, इमाम बुखारी की ज़िहानत मेरे नबी की रहमत, गौस पाक की खिताबत मेरे नबी की रहमत, आला हजरत की खिताबत मेरे नबी की रहमत, दुनिया की हर दुख का ऐलान मेरे नबी का रहमत, हर कुफर का ऐलान मेरे नबी का रहमत, दुनिया का आप और मैं सब लोग का वजूद मेरे नबी की रहमत। मैं तो एक कदम आगे बढ़ाकर ये कहता हूँ, खुदा रब्बुल आलमीन है तो मेरा नबी रहमतुल लिल आलमीन है। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ। তাই সর্বশেষ একটাই ফরিয়াদ আপনাদের কাছে, যে মাঝে মাঝে নরম নরম কথা বলা সুন্নত, আবার মাঝে মাঝে গর্জন দেওয়া প্রতিবাদ করা সুন্নত। আমি কি একটু প্রতিবাদ করেছি এতে কি আপনারা আমার উপর রাগ করেছেন? হ্যাঁ, জবান রাগ করেছেন? কেন প্রতিবাদ আল্লামা জিহাদি সাহেব করে আমি অনেক দিন ধরে ভাবছিলাম, তবে একটা তথ্য পেলাম। তুমি মেসোয়া করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কথা বলুন ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়া করা ফজিলত তো জানো। মাঝে মাঝে নরম নরম কথা বলা সুন্নাত, আবার মাঝে মাঝে গর্জন দিয়া প্রতিবাদ করা রাসূলুল্লাহর সুন্নাত। আর সেই সুন্নাত পালন করছে আল্লামা জিহাদি সাহেব, আল্লামা গিয়াসউদ্দিন তাহারি সাহেব, আল্লামা কফিলউদ্দিন সরকার সালি সাহেব। মৃত্যুর আগ পর্যন্ত ওনাদের পথে দেখানো আমাদের চলতে পেরে আমরা সুন্নিয়তের ময়দানে জীবনটা কোরবান করতে পারে। সবাই জবান খুলে বলে আমিন। সর্বশেষ এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতাম না, যেহেতু অনলাইন প্রিন্ট মিডিয়া এখানে আছে, খুব কষ্ট লাগে যে আমাদের মুসলমানদের ভারতের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে সেইখানে রাম মন্দির করেছে। আমি বিন্দুমাত্র বিচলিত নয়, আমি বিচলিত নয় সেই কারণে আমি দেখেছি যেই লোকটা প্রথম বাবরি মসজিদের গম্বুজের মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করেছিল তার নাম ছিল বলবীর সিং। কিন্তু যেই লোকটা বাবরি মসজিদের প্রথম গম্বুজ ভেঙেছিল সেই লোকটা তিন বৎসর পরে ইসলাম ধর্ম গ্রহণ করে, তার নাম হয়েছে মোহাম্মদ আমির এবং তার হাতেই একানব্বইটা মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। জোরে বলে সুবহান। আমি ভাবলাম কেন কেন কেন? কারণ বলবীর সিং যখন সেই বাবরি মসজিদের গম্বুজ ভাঙবে, তার একজন বন্ধু ছিল যোগিন্দর সিং। যোগিন্দর সিং সেই গম্বুজটা ভাঙ্গার পরে দুইটা ইট নিয়ে তার হিন্দু সম্প্রদায়ের কাছে বলল, তোমরা একটা কাজ করো, এটা হচ্ছে মুসলমানদের বাবরি মসজিদের গম্বুজের ইট, এটাকে তোমরা যেভাবে পারো অপমান করতে পারো। কিছু উগ্র হিন্দু যারা আছে তারা সেই ইটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব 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 করলো। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। তার দুই ঘন্টা পরে যোগিন্দর সিংয়ের মাথার ব্রেন নষ্ট হয়ে গেল। তার পরনের কাপড়টা নিজেই টান দিয়ে সে খুলে ফেললো। কোনো মতেই তাকে কাপড় পরানো যায় না। উলঙ্গ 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 নেকেট অবস্থা দৌড়াদৌড়ি করে। কিছুদিন পরে বাবা বলল আমি সহ্য করে নিচ্ছি, কিন্তু দুই দিন পরে সে তার মায়ের ঘরে ঢুকে রাতের বেলায় তার মাকে জড়িয়ে ধরলো। সমাজের মানুষ বলে ছি লজ্জা, ছি লজ্জা, ওই যে আল্লাহর বিধানকে তারা আক্রমণ করেছে, আল্লাহর ইসলামকে আক্রমণ করেছে। এবার তার বাবা বাধ্য হয়ে তার পায়ের মধ্যে হাতের মধ্যে শিকল লাগিয়ে বেঁধে রাখলো। এরপর উলঙ্গ, কোনো মতে কাপড় পরানো যায় না। এবার বাবা বলে এই সন্তানের কারণে আমি লজ্জিত, একে আর বাঁচিয়ে আমি রাখবো না, মেরে ফেলবো। পাশে কয়েকজন বলল আমাদের পাশেই তো মুসলিম পাড়া আছে, একজন ইমাম সাহেব আছে, সর্বশেষ তার কাছে একটা নেই, ওদের কাছে নাকি একটা কিতাব আছে নাম কোরআন, ওইখানে নাকি একটা মেডিসিন আছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবার সেইখানে না হলো, ইমাম সাহেব একবার সূরা ফাতিহা পড়লো, তিনবার ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে ফু দেওয়ার সাথে সাথে জুবিন্দরের পাশে তার বাবা শিখ, মাথার মধ্যে লম্বা পাগড়ি ছিল, জুবিন্দর এবার হাত তুলে যখন ইমাম সাহেব দোয়া করে হাতটা নামালো, খোদার কসম ওই জুগিন্দর এত দূরে একটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে বাবার মাথা থেকে পাগড়িটা টান দিয়ে তার লজ্জাস্থানের মধ্যে ঢাকনা দিল। এই আমার লজ্জাস্থানের কাপড় কোথায়? কে নিয়েছ? কে নিয়েছ? কে নিয়েছ? আমি এখনই যে আল্লাহ আমাকে শাহাদাতের পেয়ালা পান করার জন্য কবুল করেছে, কালিমা পড়ে মুসলমান হলো। আর সাথে ওই বলবীর বলে, এই দৃশ্য দেখে আমিও বরদাস্ত করতে পারলাম না, আমিও কালিমা পড়লাম। একজনের নাম জুগিন্দর, একজনের নাম ছিল বলবীর, আর দুইজনের নাম হয়ে গেল মুহাম্মদ উমর আর মুহাম্মদ আমিন। চিৎকার মেরে বলি সুবহান। প্রমাণ করে দিল ইসলাম কোন হিংস্রতার ধর্ম নয়, ইসলাম মানবতার ধর্ম নয়। এ আউশকান্দির ভাইরা, আমার হিন্দু ভাইরা অনেকে থাকতে পারেন, একটু চিন্তা করে দেখুন, বাবরি মসজিদকে রক্ষা করতে গিয়ে আমার পনেরো জন মুসলমান ভাই শহীদ হয়েছিল, বুকের মধ্যে বুলেট মেরেছিল, রক্তাক্ত হয়েছিল। ইচ্ছে করলে আমরা মুসলমানরা মুসলমান ভাইকে কেন মেরেছ? বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমানরা আমরা বাংলার পাঁচ ভাগ হিন্দুদের উপরে স্টিম রোলার চালিয়ে আমরা ধূলিসাৎ করতে পারতাম, কিন্তু একজন হিন্দুর গায়ে আমরা একটা ফুলের টোকা লাগতে দেই নাই। কারণ আমাদের বিশ্বাস, আমাদের বাইতুল মুকাদ্দাস অবরুদ্ধ হয়েছিল, সালাউদ্দিন আইয়ুবী এসে রক্ষা করেছিল। আমাদের তুরস্কের আয়া সুফিয়া অবরুদ্ধ ছিল ছিল একজন এরদোগান এসে আমাদের আয়া সুফিয়া রক্ষা করেছিল। আমাদের বিশ্বাস, আমরা অপেক্ষা অপেক্ষা অপেক্ষা। বাবরি মসজিদকে যারা রাম মন্দির করেছে, ইসলামের সৈনিক এসে সেইখানে আবার বাবরি মসজিদ হবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? আসলে সত্যি আমি এরকম জজবাতে আসতাম না। জিয়াদি হুজুরের বক্তব্য আমি সবসময় দেখি তো, কসম সত্যি আমার হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। সব জায়গায় তিনি ছাড় দেন, একটা জায়গায় আমি দেখলাম আপন বন্ধু, আপন ভাই, আপন বাবা বিন্দু মাত্র তিনি ছাড় দিচ্ছেন না। তবে এই কারণে আজকের ময়দান থেকে একটা স্যালুট দিচ্ছি যে যতদিন সত্যের উপর থাকবে, শিয়াবাদের সাথে সম্পর্ক রাখবে না, ততদিন আপনি আমাদেরকে ডাক দিবেন। সুন্নি জনতা একবার রাজপথে নেমেছে, হাজারবার আপনার সাথে রাজপথে নেমে বুকের তাজা রক্ত দিব। সুন্নিয়তকে ক্লিন ক্লিন একটা প্ল্যাটফর্মে আমরা রাখবোই রাখবো। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য সর্বশেষ আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ সরকার মদিনার ইশকে মোহাব্বত নিয়ে প্রত্যেকটা যুবকদের অন্তরে রসুল্লাহর মোহাব্বত নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত রসুল্লাহর গোলামি গোলামি করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। গোলাম মানে মুস্তফা জান দেনে সে নিহি ডরতে, ইয়ে সর কট যায় ইয়ে রহ যায়, কুছ পরওয়া नहीं করতে। যুবকরা টেনশন করো না, বিদাতি বলে গালি দিবে, মাজার পূজারি বলে গালি দিবে, বিরিয়ানি খুর বলে গালি দিবে, তাবারক খুর বলে গালি দিবে, কিন্তু আমরা সুন্নিরা একমাত্র ফিউর দল। আমি এক মিনিটের প্রমাণ করে শুধু মাইকটা ছাড়াবো। আমি যদি তোমাকে প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, তুমি বলবে ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, তুমি বলবে আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, তুমি বলবে আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, তুমি বলবে ওই না কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, তুমি বলবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। কিন্তু শেষে যদি প্রশ্ন করা হয় who is the founder of Ahle Sunnat ওয়াল Jamaat, only one person, সরকার মদিনা, দু জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিল মুজনিবিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসিল আরিফিন, মিসবাহিল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালান, নবিউল হারামান, ইমামুল কিবলাতান। আর নতুন দল তো আমরা সুন্নিরা বানাই নাই, নতুন দল বানিয়েছ তোমরা, নতুন নেতা বানিয়েছ তোমরা, নতুন গ্রুপ বানিয়েছ তোমরা। আমরা সুন্নিরা সাড়ে চোদ্দ শত বছর আগে আমার নবী যেই দল দিয়ে গিয়েছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি মাইকের সামনে বলে যাচ্ছি, আমি এইখানে আসার পরে আমি তিনবার বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো একজন বাপের বেটা আউশকান্দির জমিনে আছে, মাইকের সামনে এসে একবার বলবে হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে একটু দোয়া করেন। মানুষ থুতু মারতে মারতে বুড়িগঙ্গা নদীর মধ্যে নিক্ষিপ্ত করবে, কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না, এটা দুশ্মনের রসুলের পরিচয়, গুস্তাখ রসুলের পরিচয়, জাহান্নামে পরিচয়। কিন্তু আমরা সুন্নিরা সুন্নি পরিচয় দিতে এক দানা পরিমাণ আমরা ভয় পাই না। একটা কারণে আমরা জানি তিয়াত্তর দলের একটা দল হবে জান্নাতি, ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এদেরকে বলা হয় সুন্নি। তো সুন্নিরা যেহেতু জান্নাতি দল, জান্নাতি পরিচয় দিতে ভয় লাগে না, ডর লাগে না। মনে রেখো, শহীদ নুরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে তার গলা ঢুকে গলার রক্তের রক্ত কেটেছিল, সে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গলা থেকে রক্ত বের হবে, শরীর থেকে মাথা আলাদা হবে, সুন্নিরা ঈমান কোনোদিন বিক্রি করবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ।
শেষবারের মতন সুন্নি পরিচয় খুশি নাকি বেজার? নানা জবান খুলে খুশি না বেজার? হ্যাঁ যুবক, দুই হাত তুলে খুশি না বেজার? মৃত্যুর আগ পর্যন্ত সুন্নি পরিচয়ে মৃত্যুবরণ করতে পারে সবাই জবান খুলে বলি আমিন। জিয়াদি হুজুরকে পাশে রেখে আমার জিন্দিগিতে এত লম্বা কথা আমি কখনো বলি নাই। ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন, এটা আমার বিশ্বাস। যার হাসির মধ্যে মুক্তা ঝরে, আমি খুশি করার জন্য না, আমি তেনাকে আসলে হৃদয় থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি একটা কারণে। ওই যে বলেছিলাম, দুনিয়ার রক্তের সম্পর্কের চাইতে একটা দামি সম্পর্ক আছে, সেই সম্পর্কের নাম হচ্ছে ইমানি সম্পর্ক। ডান হাত তুলে বলো ঠিকই না? আসুন সেই ইমানি সম্পর্কে আমরা সামনে গিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সুন্নিয়তের ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সুন্নিয়তকে দিনের পর দিন পুনর্জীবন আমরা দান করতে পারি, মোহাব্বত লাগাতে পারি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ হুজুরের কাছ থেকে কুরআন ও হাদিসের আলোকে মহামূল্যবান কথা শুনছিলাম। এই বয়ানের প্রতি আমল করতে পারি সবাই উচ্চ আওয়াজে বলুন আমিন। মাহতারাম হাজিরিন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে শুভ আগমন করেছেন আমাদের মাহফিলের সম্মানিত মাহতারাম মেহমান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুন্নিয়তের আলোকিত মুখ, ইসলামের একনিষ্ঠ প্রচারক, আহলে হাদিস তথাকথিত লা মাযহাবিদের জমদূত, বাতিলের আতঙ্ক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হযরতুল আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সবাই বলুন আমিন। হুজুরের বয়ানের পূর্বে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন শেখ মোহাম্মদ মোস্তফা কামাল, বারো নং ইউনিয়ন, শ্রীমতপুর। বাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা খবর পাইতেছি আপনারা যে রাস্তাঘাট বন্ধ করে রেখেছেন, আসলে কিন্তু ভিতরে আরো কিছু জায়গাও আছে ফাঁকা। আপনারা চারিদিকে বন্ধ না করে উভয়ে দাঁড়িয়ে না দাঁড়িয়ে আপনারা প্যান্ডেলের ভিতরে বসেন, আরো কিছু মানুষ আসবে। কিন্তু আপনারা চতুর্দিক বন্ধ করার কারণে অনেক মানুষ ফিরে যাচ্ছে। যদি আমাদের মুসলমান ভাইরা আমাদের কারণে ফিরে যায়, তাহলে কিন্তু আমরা তাদের